সুখ আর দুঃখ এই দুই মিলেই গড়ে ওঠে মানুষের জীবন। যদি জীবনে দুঃখই না থাকে তবে সুখকে আমরা কখনো ঠিকভাবে অনুভব করতে পারতাম না। কষ্টই আমাদের শেখায় আসলে আনন্দ কতটা মূল্যবান। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সুখ আর দুঃখ মিলেই তো জীবন, তাই জীবনে যত দুঃখই আসুক না কেন খাওয়া তো বাদ দেওয়া যাবে না, খাইতেই তো হবে। আজকে সকালে প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে সকালবেলায় বাজারে গিয়ে মাছও পাইনি, তেমন ভালো কোনো সবজিও পাইনি। তাই আমার বাবা সকাল সকাল পুকুরে নেমে গেছে মাছ ওঠানোর জন্য। পুকুরের সাইজ ছোট হইলে কি হবে, পুকুরে কিন্তু অনেক মাছ। আমার বাবা শুধু একবার ঝাঁকি ফেলছে আর অনেকগুলা মাছ একবারে উঠছে, তা তো আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন। মাছ অনেক হলে কি হবে, আমাদের এই দিককার পুকুরের মাছ কখনো বড় হয় না, কারণ আমাদের এই দিকের বালামাটি। খরার সময় পুকুরের পানি শুকায় যায়, তখন মাছগুলো উঠায় বিক্রি করে দিতে হয়। মাছ ঝাঁকিতে ওঠার পর একটা প্রাথমিক কাজ হচ্ছে যে ছোট মাছগুলোকে তাড়াতাড়ি বেছে পানিতে ছেড়ে দিতে হয়। সেই কাজটাই করতেছে আমার মা আর ভাতিজা। এই মাছ দেখে আমার একটা গান মনে পড়ে গেল। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, ঘোড়ায় বারো মাস সকিল। এই যে মাছগুলা দেখতেছেন, যখনই ডাঙ্গায় উঠে তখনই ওদের প্রাণ ভোমরা শেষ। সারা জীবন জলের মধ্যে থাকবে, কিচ্ছু হবে না। শুধু পেঁচাল পারলে তো হবে না, মাছগুলো তো কাটতে হবে। তাই আপনাদের কুমড়ো পটাশ এখন মাছ কাটতে বসে গেছে। আপনাদের সামনে আমি আজকে একশো বছরের ইতিহাস তুলে ধরবো। এই যে আমার হাতে দেখতেছেন তেলাপিয়া, এটা হচ্ছে একশো বছরের পুরনো একটা মাছ। এটাকে সংরক্ষণ করতে হবে, তাড়াতাড়ি করে ভেজে পেটের ভিতরে। মাছ কাটতে কাটতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। বাবা তো বাবাই হয়, তাই না? আমার বাবা শুধু বলে, তোর শরীরের স্বাস্থ্য কিন্তু এটা আসল না, তুই সবসময় একটু খালি পায়ে হাঁটার চেষ্টা করিস তো, একটু মাটির রস নে, নইলে তুই বাঁচবি না, মরে যাবি। এসব বলার একটা কারণ আছে, কারণ দুই হাজার দশ সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত পড়াশোনার তাগিদে আমি মেসে ছিলাম। তারপর আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনাদের সিরাজ ভাইয়ের সাথে ছিলাম। তখন ওইভাবে আমার মাটির রস নেওয়া হতো না। আমার কোনো দিক দিয়েই কোনো উন্নতি হয়নি, কিন্তু শুয়ে বসে খেয়ে একটা উন্নতি হয়েছে, স্বাস্থ্যের উন্নতি হয়েছে। যাই হোক, অনেক কথা বলছি, তবে এই যে আমার সামনে যে মাছগুলা দেখতেছেন, এগুলা কিন্তু রান্না করে খেলে একদমই মজা লাগে না। এগুলা মরমরা করে ভেজে গরম ভাত দিয়ে খেলে অনেক মজা লাগে। ছোট বাচ্চা আর গরু ছাগল মনে হয় একই ধরনের ঘেঁষরা হয়। গরু ছাগলকে যতই বলবেন যে অন্য খেতে যাওয়া যাবে না, ওরা সেখানে যায় মুখ দেবে। আবার বাচ্চাদের বলবেন ওটা নাড়িও না, ওটা ধরিও না, ওটা নোংরা পচা, ওরা কিচ্ছু মানবে না, নিজের যা মন চাবে সেটাই করবে। ভাস্তিটারে আর কি বলবো, বাপ ভালো মাও ভালো, কুত্তার পেট থেকে কুত্তা পয়দা হয়েছে। বৃষ্টির দিনে সব ধরনের সবজির গাছ মারা যায়, যার কারণে সবজির প্রচুর দাম হয়। তো আমার ভাইয়ের হাতে যে কলার মোচাটা দেখতেছিলেন, আজকে ওটাই ভাজা হবে আর এই মাছগুলো ভাজা হবে। ভাতিজিরে বলতেছি এই বড় মাছটা তুমি খাবা, সে বলতেছে না এটা আমি খাবো না, ওই ছোট মাছটা খাবো। ছোট বাচ্চাদের মনে হয় ছোট জিনিস পছন্দ, তাই না? আমি আবার ফাজলামো করে বলতেছি খাবি তা কাঁচাই খা, কষ্ট করে ভাজার আর দরকার কি। এদিকে ভাই আবার ভাইয়ের বউয়ের সাথে ঢং ঢং করতেছে, ওহে রূপবতী, তোমার জন্য এক গামলা মাছ দিলাম, তুমি আমাকে এক বালতি ভালোবাসা দিও। তারপর বলতেছে ধর তো তোর মাছ তুই নিয়ে, আমি কাজ করতে যাবো, তোর সাথে ঢং ঢং করলে আমার পোষাবে না। ভাইয়ের বউ বলতেছে তোমাকে আবার কে ঢং ঢং করতে বলছে, তুমি দিয়ে যাও। এদিকে ভাস্তি আমার চিল্লা চিল্লি করতেছে, আমাদের মাছ আমাদের দাও ও ভাব। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, টাটা।